শনিবার আট ফেব্রুয়ারি সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবে চব্বিশের গণ অভ্যুত্থানের দ্রোহের গ্রাফিতি সম্বলিত প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এছাড়াও আরও উপস্থিত ছিলেন কাদের গনি চৌধুরী, কামাল উদ্দিন সবুজ, সৈয়দ আবদাল আহমদ এবং মনিরুল হক সহ আরও অনেকে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বক্তব্য দানকালে আওয়ামী লীগের পনেরো বছরের শাসনকালের বর্ণনা করেন এবং ভারতের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেন। সবশেষে বক্তব্য রাখেন বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি তার বক্তব্য দানকালে চব্বিশের গণ অভ্যুত্থানে দ্রোহের গ্রাফিতির প্রশংসা করেন। অন্তর্বর্তী সরকার সম্পর্কে রুহুল কবির রিজভী জানান, রক্তঝরা আন্দোলনের মধ্য দিয়ে এই সরকার এসেছে। গুপ্তধনের উপর দানব শুয়ে আছে বলেও বলেন রুহুল কবির রিজভী। পার্শ্ববর্তী দেশ ভারত নিয়ে বিস্ফোরক অভিযোগ করে রিজভী বলেন, ভারত বাংলাদেশের উপর সাম্প্রদায়িক আঘাত হানছে বলেও দাবি করেন রিজভী।
আপনারা এখানে যারা সাংবাদিক আছেন তাদেরকে আমি বলবো উনিশশো একাত্তরের আঠারোই ডিসেম্বর বা আপনি বলবেন বাইশে ডিসেম্বর থেকে বাহাত্তরের নাইনটিন সেভেন্টি টুর জুনের পর্যন্ত আপনারা পেপারগুলো পড়বেন বা পুরো বাহাত্তর সালটা পর্যন্ত পেপার পড়বেন। দেখবেন যে আমরা এই যে নাইনটিন সেভেন্টি ওয়ানে যে আমাদের একটা মহৎ একটা মহান একটা বিপ্লব হলো, মহান একটা লিবারেশন স্ট্রাগল আমরা করলাম, ওয়ার করলাম একটা ভয়ঙ্কর রকমের একটা মিলিটারির এগেনস্টে, দেখবেন ডকুমেন্টেশন নাই, খুবই পোর ডকুমেন্টেশন। আপনি আমি ওই পেপারগুলো পড়েছি, পড়ার কারণে আমি বলছি এটা কারণ কি, আমরা আসলে এত বেশি মানে শেখ মুজিবের প্রথম কয়েকটা মাস এত বেশি আমরা মানে এক হলো ভঙ্গুর একটা ইকোনমি, আর একটা হচ্ছে যে তার যে যে মানে খুবই বলবো যে না বরং তার বলবো যে তার যে বাজে রকমের একটা ইকোনমিক পলিসি, হ্যাঁ সুইসাইডাল বলবো, তা বাংলাদেশকে আরো গরিবের দিকে নিয়ে গেল। প্রফেসর ইউনূস আহ্বান জানিয়েছেন শান্ত হন। আমাদের কাজটা হচ্ছে আমরা রিসার্চের মাধ্যমে কি ভয়াবহ পনেরোটা বছর ছিল সেটা সবাইকে জানাবো, প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে সেমিনার করব, প্রত্যেকটা দেয়ালে দেয়ালে সে যে অন্যায় অবিচার করেছে সেটা আমরা লিখে রাখবো, যাতে বাংলাদেশে এই পতিত স্বৈরাচার এবং তার সাঙ্গপাঙ্গ জীবনেও যাতে না ফিরে আসতে পারে। এটা আমাদের ঐক্য, এটাকে আমাদের করতে হবে। এবং আপনারা যারা ভাবছেন যে আমাদের বিপ্লব সেই একুশ দিন, জুলাই আর অগাস্টের একুশ দিন, এটা ভুল। তার আগেও স্ট্রাগল হয়েছে পুরো পনেরো বছর ধরে এবং আগামীতে আরো পনেরো বছর আমাদের স্ট্রাগল করতে হবে।
আমরা একটু থেমে যাব, ওরা আবার মাথা চাড়া দেওয়ার চেষ্টা করবে। এইটা যাতে না হয়, বাংলাদেশে যাতে কোনো ধরনের কোনোভাবে স্বৈরাচার এবং তার সাঙ্গপাঙ্গরা ফিরে আসতে পারে, এটা আমাদের দেখতে হবে। এটা এটার জন্য আমাদের অনেকের প্রাইস পে করতে হবে। আমার হয়েছে, রিজভী ভাইয়ের হয়েছে, সবার হয়েছে, বাট আমরা এখানে একতাবদ্ধ। এবং এই জায়গায় আমাদের মেসেজ সবার, প্রফেসর ইউনূসের মেসেজ, আপনারা যে যেখানে আছেন শান্ত হন, মেন কাজটা করেন, সবকিছু লিপিবদ্ধ করেন। প্রত্যেকটা দিনে এই পুরো পনেরোটা সাড়ে পনেরো বছর যতদিন ছিলেন, সেই নয়ই জানুয়ারি দুই হাজার নয় থেকে আপনার পাঁচই অগাস্ট পর্যন্ত প্রত্যেকটা দিনে কি আকাম কুকাম করেছে এগুলো লিপিবদ্ধ করতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের নানা কাজ নিয়ে আমরা সমালোচনা করব, আমরা কথা বলবো, কিন্তু তারপরেও ডক্টর ইউনূসকে আমরা ব্যর্থ হতে দেব না। কারণ তিনি যে কথাটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন কয়েকদিন আগে, যে উনি হলেন এই রক্তঝরা আন্দোলনের মধ্যে দিয়ে সরকার। হ্যাঁ, কনস্ট্রাকটিভ সমালোচনা যাতে হয়, আমরা যে সমালোচনা করছি, আবার পাশাপাশি দেখুন বসে একসাথে আমরা কথাও বলছি, মানে আপনার ডেমোক্রেটিক কালচারে তো এটাই হবে। একই পার্লামেন্টে, একই কংগ্রেসে বিরোধী দল থেকে, সরকারি দল থেকে, গণতন্ত্র তার বিবর্তনের মধ্যে দিয়ে আজকের যে রূপ পেয়েছে সেটা তো তাই। বিরোধী দল সরকারি দল পাশাপাশি বসবে, কিন্তু একে অপরের সমালোচনা করবে। এখন আমরা কথা বলছি ডক্টর ইউনূস সাহেবের বিরুদ্ধে কথা বলছি, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে সমালোচনা করছি, কিন্তু এটা করার পর মনের মধ্যে এই ভয়টি নেই যে আমি গুম হয়ে যাব, বা আমাকে ধরে নিয়ে গিয়ে বা বাসা থেকে আমার স্ত্রীর কাছ থেকে ধরে নিয়ে গিয়ে আমি ক্রস ফায়ারের শিকার হব, সেই ভয়টি তো নেই। গাজীপুরের মেয়র সে তার বক্তব্য সময় টিভিতে দেখাচ্ছে যে আমাদেরকে যদি রাজনীতি করতে না দেওয়া হয়, আমাদের যদি কর্মসূচি পালন করতে না দেওয়া হয়, তাহলে কেউ শান্তিতে থাকতে পারবে না, অর্থাৎ হত্যার হুমকি দিচ্ছে রীতিমতো। তো এই এই সাহসটা কে দিচ্ছে? সেই সাহসটা দিচ্ছে আপনার পার্শ্ববর্তী দেশ থেকে শেখ হাসিনা উস্কানি দিচ্ছে এবং তাকে সাপোর্ট করছে তাদের পলিসি মেকাররা। এটা তো বাংলাদেশের সার্বভৌমত্বের উপর সরাসরি হস্তক্ষেপ, ভয়ঙ্কর রকমের হস্তক্ষেপ। এটা একটা স্বাধীন গণতান্ত্রিক দেশের উপর আরেকটি স্বাধীন রাষ্ট্র, এটা তো চরমভাবে আন্তর্জাতিক রীতি নীতি সমস্ত কিছু লঙ্ঘন করে এই কাজটি করছে। একটা মেয়র যার ব্যাকগ্রাউন্ড হচ্ছে সে না কোনো ভালো কলেজ ইউনিভার্সিটি বা কোথাকার ছাত্র ছিল বা ছাত্র আদৌ ছিল কিনা জানি না, তাকে মেয়র বানানো হয়েছে। সেখানকার জুট ব্যবসা টুট ব্যবসা একটা মাফিয়া তন্ত্রের মধ্যে দিয়ে মেয়র হয়েছে এবং সে এই কি বলে যে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের উপর গুলি চালাতে মোটরসাইকেল নিয়ে সে ঝাঁপিয়ে পড়েছিল, সে এখন প্রতিনিধিত্ব করছে সেখানে।